আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে খুবই সুন্দর একটি ইলেকট্রিক বাইক নিয়ে। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু খুবই জনপ্রিয়তা পেয়েছে বাংলাদেশে। এই গাড়িটির নাম হচ্ছে জার্নি ড্রাগন। আর জার্নি ড্রাগন কিন্তু আমাদের কাছে দুইটি ভেরিয়েশনে পাচ্ছেন। আমার ডান পাশে এবং বাঁ পাশে দেখতে পাচ্ছেন একই রকম গাড়ি জার্নি ড্রাগন। তবে একটা হচ্ছে দুই হাজার বাইশ বা তেইশ মডেল, আর একটা হচ্ছে দুই হাজার চব্বিশের আপডেট মডেল। তবে দুটি গাড়ির মধ্যে কি কি পার্থক্য রয়েছে আমি সবকিছু তুলে ধরবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন এবং সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকেই। মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিলে আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে গাড়িগুলো পাঠিয়ে থাকি। গাড়ি হাতে পেয়ে আপনি বাড়ি বাকি পুরো টাকাটাই পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা আজকের যে জার্নি ড্রাগন গাড়িটি সবকিছু একটু সামনে থেকে দেখি। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর আমার ডান পাশের গাড়িটি অসাধারণ সুন্দর এবং শক্তপোক্ত মজবুত একটি গাড়ি। যেই গাড়িটিতে যারা মাল ডেলিভারি করে থাকেন তাদের জন্য বেস্ট একটি গাড়ি। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার চলবে। রয়েছে খুবই সুন্দর সামনে একটি ঝুড়ি, যেখানে আপনি চাইলে পাঁচ সাত কেজি মাল ইজিলি ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর সিস্টেম। গাড়ির সাথে পাচ্ছেন খুব সুন্দর একজোড়া লুকিং গ্লাস, এছাড়াও থাকবে একটি হেলমেট, থাকবে একটি বাইক কভার এবং দুই দুইটি প্রিমিয়াম রিমোট কন্ট্রোল, যা গাড়ি আপনি চাবি ছাড়াই রিমোট কন্ট্রোল দিয়ে অন, রিমোট কন্ট্রোল অফ এবং কোথাও গেলে গাড়িটি পার্কিং লক করে যেতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর, একেবারে আপডেট সিস্টেম। এছাড়াও রয়েছে সতেরো ইঞ্চি টিউবলেস চাকা, সতেরো ইঞ্চি টিউবলেস চাকা। দেখতেই পাচ্ছেন চাকাগুলো টিউবলেস হওয়ার কারণে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। তবে অবশ্যই একটি জেল ভরে নিতে হবে। দুইটি চাকাতে দুইটি জেল ভরে নিলে তার কাটা ঢুকলেও হাওয়া যাওয়ার কোনো ভয় নেই। রিমগুলো মেটাল রিম দেখতে পাচ্ছেন খুবই মজবুত এবং শক্তিশালী। পাশাপাশি সাসপেনশনগুলো কিন্তু অনেক হেভি দেখতে পাচ্ছেন এবং মাডগার্ডগুলো রয়েছে এস এস মাডগার্ড, যেটা পানিতে ভিজলেও জং ধরবে না, মরিচা পড়বে না। এবং যে ব্যাটারিটি ইউজ করা হয়েছে এই ব্যাটারিটি কিন্তু লিথিয়াম ফসফেট হওয়ার কারণে এটা দীর্ঘস্থায়ী এবং একবার ফুল চার্জ করলে মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচে প্রতিদিন মানে দৈনিক আপনি যাতায়াত করতে পারবেন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে। এছাড়াও এই ব্যাটারি যে বক্সটি দেখতে পাচ্ছেন এটা খুব ইজিলি আপনি খুলে নিয়ে, মানে ব্যাটারি বক্সটি খুলে নিয়ে হাতে করে নিয়ে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন। খুবই সহজ সিস্টেম। এটা খুলে নিয়ে আপনি ঘরে, বাইরে, আপনার অফিসে বা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যেখানেই হোক না কেন আপনি গাড়ি যেখানেই রাখেন ব্যাটারিটা হাতে করে খুলে নিয়ে ইজিলি চার্জ করতে পারবেন। এছাড়াও রয়েছে খুব সুন্দর একটা স্পেস, যেখানে বাজার করে বাজারের ব্যাগগুলো ক্যারি করতে পারবেন এবং পাশাপাশি আপনি চাইলে এটা প্যাটেলিং সিস্টেম রয়েছে, প্যাটেল লাগালে এটা প্যাটেলিংও করতে পারবেন। তবে যেহেতু এটা ব্যাটারি চালিত গাড়ি, এটার ওজন প্রায় পঁয়ষট্টি কেজি প্লাস, এটা চাইলেও আপনি প্যাটেল করে চালাতে পারবেন না, যেহেতু এটা অনেক ভারী গাড়ি। আর সিটিং সিস্টেমটা খুবই সুন্দর, এখানে ড্রাইভ করার সিট রয়েছে, এখানে আপনি ছোট বড় মোটা গাটা যে কেউ বসতে পারবেন, কোনো রকম ক্লান্তি ভাব আসবে না, কারণ এটা খুবই সফট এবং বড় সিট। তো এছাড়াও পিছনে একটি সিট রয়েছে যেটা ফোল্ডিং সিস্টেম, আপনি চাইলে মানুষ ক্যারি করতে পারবেন, আবার চাইলে ফোল্ডিংটা ইজিলি আপনি খুলে ফ্রেন্ডস এখানে মালামালও ক্যারি করতে পারবেন। যারা প্রতিদিন বিভিন্ন জায়গায় মালামাল বহন করেন, বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, তাদের জন্য আমাদের এই গাড়িটি।
সিস্টেমটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন সিটটা অনেক বড়, আপনি চাইলেই যে কোনো বস্তা অথবা যে কোনো কার্টুন এখানে ক্যারি করতে পারবেন। আবার এখানে পিছনে একটি ঢেলনা রয়েছে, ঢেলনাটাকেও খুলে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন, প্রয়োজনে ব্যবহার করবেন, প্রয়োজন না হলে এটাকে ভিতরে রেখে দিতে পারবেন। পাশাপাশি ফ্রেন্ডস আমাদের দুই পাশে রয়েছে খুবই সুন্দর দুটি ক্যারিয়ার, যেখানে আপনি চাইলে গ্যাসের বোতলও ক্যারি করতে পারবেন। দুই পাশে দুইটি হওয়ার কারণে দুইটি গ্যাসের বোতল ইজিলি রাখতে পারবেন। অতএব মাল ডেলিভারি করার ক্ষেত্রে গাড়িটি অসাধারণ একটি শক্তিশালী গাড়ি। গাড়িতে ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড দুটি রয়েছে এবং পাদানিও রয়েছে পা রাখার জন্য, দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এটা ইউজ করবেন, প্রয়োজন না হলে এটাকে ভিতরে ঢুকতে রাখতে পারবেন। পাশাপাশি রয়েছে রিমোট কন্ট্রোল, রিমোট কন্ট্রোল দিয়ে গাড়িগুলো চালাতে পারবেন। দুই হাতেই ব্রেকিং সিস্টেম হওয়ার কারণে ছোট বড় যে কেউ এই গাড়িগুলো চালাতে পারবেন। ডান হাতে সামনের চাকার ব্রেক, বা হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক এবং পিক আপ দিলে গাড়িটি চলবে। তো এটা হচ্ছে জার্নি ড্রাগন, মাত্র পঁচাত্তর হাজার টাকার গাড়ি আপনারা পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় সীমিত সময়ের জন্য। এছাড়াও বাম পাশে আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন, যেটা দুই হাজার চব্বিশের মডেল। এটা সামনে হাইড্রোলিক এবং পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে, অ্যালুমিনিয়াম অ্যালয় রিং ইউজ করা হয়েছে। বাকি সকল ক্যাপাসিটি একই রকম, আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, চারশো পঞ্চাশ ওয়াট মোটর, সতেরো ইঞ্চি টিউবলেস চাকা, ডিজিটাল মিটার। তো ফ্রেন্ডস এই গাড়িগুলো যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ই বাইক জার্নি শোরুমে, যেটা আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন বিশাল এক শোরুম, যেখানে পাবেন সকল ব্র্যান্ডের সকল মডেলের ইলেকট্রিক বাইক। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।